ক্লাস 8-এর পারিজাত মোল্লা এই প্রশ্নটি করেছো যে -4 ডিগ্রি সি উষ্ণতার 5 গ্রাম বরফকে 10 ডিগ্রি সি উষ্ণতার 5 গ্রাম জলে পরিণত করতে কত ক্যালোরি তাপ লাগবে? তুমি প্রশ্নটি অনেকদিন আগে করেছিলে, আমি একটু দেরিতে উত্তর দেওয়ার জন্য দুঃখিত। তোমরা প্রত্যেকে উত্তরটা দেখে নাও, অত্যন্ত ভালো একটি প্রশ্ন পারিজাত করেছিল। দেখো, এখানে আমাদের মোট তিনটে ধাপে তাপটা বের করতে হবে। প্রথমে -4 ডিগ্রি সি যে বরফ রয়েছে তাকে 0 ডিগ্রি সি বরফে নিয়ে যেতে হবে, তার জন্য একটা তাপ লাগবে। 0 ডিগ্রি সির বরফকে 0 ডিগ্রি সির জল করতে হবে, তার জন্য একটা তাপ লাগবে। এবং 0 ডিগ্রির জলকে আবার 10 ডিগ্রির জল অব্দি নিয়ে যেতে গেলে আর একটা তাপ লাগবে। এই তিনটে তাপের যোগফল হবে তোমার মোট তাপ। তাহলে এই যে প্রথম অংশটা, তাহলে এখানে কিন্তু আমরা সেই H is equal to MST এই ফর্মুলাটা ব্যবহার করব, অর্থাৎ ভর গুণ আপেক্ষিক তাপ গুণ উষ্ণতার পরিবর্তন। তাহলে প্রশ্নে বলাই আছে কত, বরফ 5 গ্রাম, বরফের আপেক্ষিক তাপ হচ্ছে 0.5 এবং এখানে উষ্ণতা দেখো -4 থেকে 0 হয়েছে, মানে 4 ডিগ্রি বেড়েছে। তাহলে এখানে আমাদের প্রয়োজনীয় তাপ কত, 5 5 25, 4 25 100, এক ঘর আগে পয়েন্ট মানে 10 ক্যালোরি। দ্বিতীয় ধাপে কি হবে, 5 গ্রাম বরফকে 5 গ্রাম জল করতে হবে, 5 গ্রাম বরফকে 5 গ্রাম জল করতে হবে। এটা স্টেট চেঞ্জ, অর্থাৎ অবস্থার পরিবর্তন। এখানে শুধুমাত্র লিন তাপ লাগবে। তাহলে এটাকে আমি H1 করে দিচ্ছি। তাহলে পরের বারের H2 হচ্ছে M into L। তাহলে এখানে M 5 গ্রাম, বরফ গ্রহণের লিন তাপ 80 ক্যালোরি পার গ্রাম, তাহলে 5 8 40, অর্থাৎ এখানে তাপ লাগলো 400 ক্যালোরি। তৃতীয় ধাপে অর্থাৎ এখানে আমি এটাকে H3 লিখছি, আবার করতে হবে MST, তবে এবার কিন্তু টি এবং এস দুটোই বদলাবে, এম বদলাবে না, 5 গ্রাম ছিল 5 গ্রামই থাকবে। জলের আপেক্ষিক তাপ 1 calorie per gram per degree C এবং এখানে 10 ডিগ্রি উষ্ণতা বেড়েছে, অর্থাৎ এখানে তাপ কত লাগলো, এখানে তাপ লাগলো হচ্ছে 50 ক্যালোরি। তাহলে আমাদের মোট যে তাপ প্রয়োজন হলো, মোট তাপ সেটি কত, 10 যোগ 400 যোগ 50, অর্থাৎ 460 ক্যালোরি। আশা করি পারিয়া তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে এই ভিডিওতে comment করতে পারো। প্রশ্ন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।